ভোরে গড়ের মাঠে হাঁটার নেশা ঠাকুরদা সেই যে ধরিয়ে দিয়ে গেছেন, আজও সেটা ছাড়তে পারিনি। বরঞ্চ যত দিন যাচ্ছে ততই সেটা পেয়ে বসেছে। সকালে এক পেয়ালা গরম চা পেটে না পড়লে অনেকের কাছেই গোটা দিনটা মনে হয় ভুসিমাল। পানের সঙ্গে জর্দা না পেলে অনেকের কাছে বিশ্বব্রহ্মাণ্ড তেতো হয়ে ওঠে। যারা নস্যিখোর, বিদেশ বিভুঁইয়ে নস্যি না পেলে চোখে তারা সর্ষে ফুল দেখে। আমারও তেমনি। কোনো ভোরে কোনো কারণে গড়ের মাঠে বেড়াতে না পারলে আমার কিচ্ছু ভালো লাগে না। মনে হয় চায়ে চিনি কম, ডালে নুন পড়েনি, তরকারি বড্ড বেশি ঝাল, দরকারি বইটি ঠিক জায়গায় নেই, ঘড়িটা ভীষণ স্লো যাচ্ছে, সব্বাইকার সঙ্গে খিটিমিটি বেঁধে যায়। ভোরবেলার গড়ের মাঠ ভারী মজার মাঠ। জ্যৈষ্ঠ মাসের রাত ভোর ভ্যাপসা গরমে যখন প্রাণ আইঢাই, ভোরে গড়ের মাঠে ঝিরঝির করছে বাতাস। আষাঢ় শ্রাবণের গড়ের মাঠের ঘাসগুলো কী সবুজ, বাচ্চাদের হাসির মতো। আর তারপর যখন আশ্বিন আসে, সারা মাঠটা ঝকঝকে নীল আকাশের আয়নায় নিজেকে দেখে মুখ টিপে টিপে যেন হাসে। কার্তিক মাসে সব ঘাসের নাকে হীরের নোলক। তারপর প্রথম বাতাস দিক বদল করে, তখন আর দক্ষিণ থেকে নয়, উত্তর থেকে। প্রথম উত্তরে বাতাসে গা জুড়িয়ে যায়। প্রথম উত্তরে বাতাস আমার তো ভারী ভালো লাগে, তোমাদেরও লাগবে যদি ভোরে গড়ের মাঠে হাঁটতে যাও। শীত পালাবার পর থেকেই দক্ষিণে হাওয়া, ঝরঝর করে গাছের পাতা ঝরে, কাঁধে পড়ে সুড়সুড়ি দেয়। আহ, কী যে আরাম! তারপর তো দোল খেলার শেষে আবার বৈশাখ। গরমের কথা ভেবে লোকজনের মুখ যখন গোমড়া, ভোরে গড়ের মাঠ তখন কিন্তু মুখ টিপে টিপে হাসে। গড়ের মাঠটা জানে গ্রীষ্মের পর আছে বর্ষা, আছে শরৎ, হেমন্ত, শীত, বসন্ত। যেন বলতে চায়, বাপু হে, অধৈর্য হয়েও না, শুধু ভোরে আমার কাছে এসো, দেখবে কেমন ভালো লাগবে। থাকি ভবানীপুরে। হরিশ মুখার্জি রোড ধরে হাঁটতে হাঁটতে গেলে প্রথমে পড়ে ভিক্টোরিয়া মেমোরিয়াল হল। সেখানে তখন খুব ভিড়, অনেক গাড়ি, আর কী সব যে দামি দামি গাড়ি। ভিক্টোরিয়ার মধ্যেকার পায়ে হাঁটা পথগুলোয় আধা বয়সী, মাঝবয়সী, প্রায় বুড়ো বুড়ি হয়ে আসা মানুষজন থিকথিক করছে। বাঙালি বলতে কেউ নেই বললেই চলে, গুজরাটি মারোয়াড়িই বেশি। কেউ রোগা, কেউ বা মোটা, কেউ বা খুবই কাহিল।
তাদের টুকরো টুকরো কথা কানে আসে। বাজার কা ভাও, ফরেন এক্সচেঞ্জ, ইম্পোর্ট এক্সপোর্ট, এই ধরনের সব কথা শুনলে ভোরবেলাকার আমেজ আমার কাছে নষ্ট হয়ে যায়। অনেকে আবার মোটর গাড়ি করে ফোল্ডিং চেয়ার, টেবিল আর টিফিন ক্যারিয়ার ভরে লুচি, পরোটা, আলুর দম, আচার টাচার নিয়ে আসে। ভিক্টোরিয়া স্মৃতিসৌধের উত্তর দিকে আসর জাঁকিয়ে বসে। গপ গপ করে গেলে তাদের দিকে তাকালে ভারী লজ্জা করে, ভোরের সুর কেটে যায়। তাই যত তাড়াতাড়ি পারি জায়গাটা পেরিয়ে বিড়লাদের প্ল্যানেটোরিয়াম ছাড়িয়ে গড়ের মাঠের পূব দিকের হাঁটা পথ ধরি, আর তারপর বাঁ দিকে সবুজ ঘাসগুলো চোখ জুড়িয়ে দেয়। ভোরে এখানে যারা বেড়াতে আসে তাদের বেশিরভাগই বেড়ায় না, প্রায় সবাই হনহন করে সোজা তাকিয়ে হাঁটে। এক ভদ্রলোক তো মালকোঁচা মেরে চপ্পল হাতে নিয়ে ছোটেন, ভাবখানা যেন ট্রেন ধরতে চলেছেন, লেট করলেই ট্রেন ফেল। আমার অত শত তাড়া নেই, ধীরে সুস্থেই হাঁটি। আমার গানের গলা নেই, থাকলে নিশ্চয়ই গুনগুন করতাম। তবে মনে মনে গান গাইলে তো কেউ আপত্তি করতে পারে না। যারা সকালে এখানে বেড়াতে আসে তাদের মধ্যে সবচেয়ে আমার ভালো লাগে প্যারাম্বুলেটারের বাচ্চাদের। কারুর মুখে চুষি, চোখে মিটমিটে হাসি, কেউ কেউ তো আপন মনেই খিলখিলিয়ে ওঠে। তাদের কারুরই কোনো তাড়াহুড়ো নেই দেখে প্রাণ হাঁপ ছেড়ে বাঁচে। মনে হয় এরাই গড়ের মাঠে এসেছে সত্যিকারের বেড়াতে। উত্তরমুখ হাঁটতে হাঁটতে পার্ক স্ট্রিটের মোড়ের গান্ধীজির স্ট্যাচুর কাছে পৌঁছই। তারপর সেখান থেকে ফিরে দক্ষিণমুখ হাঁটার পালা। হাঁটতে হাঁটতে গড়ের মাঠ যেখানে ফুরিয়ে এসেছে তার কাছে একটা পুকুর পড়ে। কংক্রিটের সাদা রং করা বেঁটে বেঁটে থাম আর মোটা মোটা রেলিং দিয়ে সেটা ঘেরা। পুকুরটার গা ঘেঁষে বিরাট একটা অশ্বত্থ গাছ হেলে পড়েছে। কত যে তার বয়স কে জানে, হয়তো আমার ঠাকুরদারও ঠাকুরদা। সেটার শেকড়গুলো অতিকায় একটা জন্তুর থাবার মতো জলের দিকে নেমে গেছে। জলে সব সময় বুড়বুড়ি ওঠে, ছোট চক্কর বানায়। তারপর সেই চক্করগুলো ক্রমশ বড় হতে হতে মিলিয়ে যায়। মনে হয় খুদে খুদে মাছ এই কাণ্ডটা ঘটাচ্ছে। অশ্বত্থ গাছের নিচে পুকুর পাড়ে আমি খানিক দাঁড়াই। কাছেই এক বিহারি তোলা উনুনে ভাঁড়ের চা বানায়। তার কাছে এক ভাঁড় গরম চা কিনে এদিক ওদিক তাকাই।
হাঁটা পথের পাশে নেট টাঙিয়ে একদল বেশ নাদুস নুদুস পাঞ্জাবি হৈ হৈ করে ভলিবল খেলে। যত না খেলে তার চেয়ে অনেক বেশি হাঁক ডাক আর লম্ফঝম্প করে। পুকুরের ওপারে বহু গুজরাটি নানা ধরনের ব্যায়াম করে, কেউ শুয়ে, কেউ বসে, কেউ দাঁড়িয়ে। দূর থেকে তাদের হাত পা নাড়া দেখতে দেখতে মনে হয় যেন পুতুল নাচ দেখছি। খানিক পরেই প্রায় ঘড়ির কাঁটা মিলিয়ে হাফ প্যান্ট আর গেঞ্জি পরা মোটাসোটা এক ভদ্রলোক স্টিম ইঞ্জিনের মতো হাঁসফাঁস করে ছুটতে ছুটতে আসেন। হাত দুটো দুদিকে কাঁধ বরাবর ছড়ানো, আঙুলগুলো সব সময় এমনভাবে নাড়ান যে দেখলে মনে হয় বিরাট একটা পাখি যেন ডানা ঝাপটাচ্ছে। তাঁর নাম জানি না, মনে মনে তাঁর একটা নামকরণ করেছি, উড়ুক্কু মশাই। দেখলেই মনে হয় জেট প্লেনের মতো এই বুঝি তিনি টেক অফ করলেন। সেদিন সে এক কাণ্ড। ফিরতি পথে পুকুর পাড়ে অশ্বত্থ গাছটার নিচে খানিক দাঁড়িয়েছি, পাশ দিয়ে হাঁসফাঁস করতে করতে উড়ুক্কু মশাই সবে হুঁশ করে বেরিয়ে গেছেন। ভাবছি ভদ্রলোকের ইংরেজিতে একটা নামকরণ করা যায় কি না, যেমন ধরো ফ্লাইং টর্পেডো। এমন সময় দেখি বিড়লা প্ল্যানেটোরিয়াম ছাড়িয়ে রাস্তা ক্রস করে এক ভদ্রলোক আমার দিকে এগিয়ে আসছেন। পরনে তাঁর হাওয়াই শার্ট, খাঁকি হাফ প্যান্ট, পায়ে খাঁকি কেডস, এক মুখ চাপ দাড়ি, এক মাথা ঝাঁকড়া চুল, চোখে গগলস। ভোরে আবার গগলস কেন? হাতে একটা শেকল, সেই শেকলের সঙ্গে বাঁধা, ভাবছ বুঝি অ্যালসেশিয়ান ট্যালসেশিয়ান জাতের কুকুর? মোটেই নয়, জলজ্যান্ত বড়সড় মিশমিশে কালো একটা ছাগল। ছাগল নয়, ছাগলি। এত বছর মর্নিং ওয়াক করতে এখানে এসেছি, কিন্তু এরকম আজব দৃশ্য কখনো চোখে পড়েনি। ছাগল সমেত ভদ্রলোক গটমট করে সোজা আমার কাছে এসে কটমট করে তাকিয়ে থমকে দাঁড়িয়ে গেলেন। তারপর ফাটা কাশির মতো খ্যানখ্যানে গলায় প্রশ্ন করলেন, আমার সঙ্গে ছাগল দেখে মিচকি হাসছ কেন হে ছোকরা? আমি লোকটা এমনিতে যাকে বলে গো বেচারার ভালো মানুষ ধরনের, কারুর সাথে পাঁচে থাকতে চাই না, কিন্তু অপরিচিত কেউ আমাকে আচমকা ছোকরা টোকরা বললে, তুমি তুমি করলে হাড়পিত্তি জ্বলে যায়। তাই বেশ কড়া সুরেই বললাম, মোটেই মিচকি হাসিনি, ছাগল নিয়ে যেখানে চলেছেন যান। আর একটা কথা, ভবিষ্যতে আমাকে ছোকরা টোকরা আর তুমি তুমি করবেন না, কথা বলতে হলে ভদ্রভাবে বলবেন।
আমার কথা শুনে ছাগলবাবু তেড়ে আসবেন বলে মনে মনে তৈরি ছিলাম, কিন্তু আমাকে একেবারে অবাক করে গলা ফাটিয়ে হেসে উঠে বললেন, ভেরি গুড ইয়াং ম্যান, তোমার স্পিরিট দেখে খুব খুশি হলাম। আমার চেয়ে তুমি অনেক ছোট, তাই আপনি ফাপনি বলতে পারবো না। I hope কোনো অফেন্স নেবে না। আসলে কথাটা কি জানো, কুকুর নিয়ে বেড়াতে বেরুলে কেউ হাসে না, কিন্তু ছাগল নিয়ে আমাকে বেড়াতে দেখলেই লোকে হাসে। তাই টেম্পারটা খিঁচিয়ে থাকে। বেটারা একবারও ভেবে দেখে না কুকুরের চেয়ে ছাগল অনেক বেশি উপকারী জীব। কুকুর তো শুধু খায় দায় ঘুমোয় আর ঘেউ ঘেউ করে, কিন্তু ছাগল, ছাগলের জন্যে দুধ মাংস রুটি কিনতে হয় না, এঁটো কাটা দাও তাই সোনামুখ করে খায়। বেয়াড়া সময়ে ব্যা ব্যা করে বিরক্ত করে না, আর প্রতিদানে দেয় দুধ, সেটা তো অমৃতের মতো উপকারী। ছাগলবাবুর উপর প্রথমে যতটা চটেছিলাম, তাঁর কথাগুলো শুনে এখন তার চেয়ে বেশি থতমত খেয়ে গেলাম। বাস্তবিকই কথাগুলো যাকে বলে অরিজিনাল থিঙ্কিং, রীতিমতো ভাববার মতো। উত্তরে কি বলবো ভেবে না পেয়ে যখন আমতা আমতা করছি, তিনি তখন ডান হাত থেকে ছাগলের শেকলটা বাঁ হাতে নিয়ে ডান হাতের তর্জনী আমার নাকের সামনে নাড়াতে নাড়াতে বলে চললেন, আরও অনেক কথা ছাগলের ফেভারে আছে। প্রথমেই বলি, ছাগলের কাছে পার্সোনালি আমি ভীষণ কৃতজ্ঞ কেন। ভোরে উঠে দু পেয়ালা গরম চা পেটে না পড়লে শরীরে এক্কেবারে জুত পাই না। তা অত সকালে দুধ পাই কোথায়? হরিণঘাটার বোতলের দুধ আসতে আসতে তো বেলা হয়ে যায়। তাও মাঝে মধ্যে কামাই, মাঝে মধ্যে জাল দিতে গেলেই ছানা কাটে। ঠিকে ঝিটাকে খোসামত করে বলি, এদিক ওদিক থেকে গোয়ালাদের কাছে গরুর দুধ কিনে আনতে। তা সে বেটির কি টেম্পার, মুখ ঝামটা দিয়ে বলে কি না, তোমার জন্যে দুধ আনবো না বাসন মাজবো, আমার অত টাইম নেই। সমস্যা সমস্যা। হঠাৎ একদিন খুব ভোরে কাকপক্ষীটি যখন ডাকছে না, আইডিয়াটা মাথায় এসে গেল। ভোরবেলাতেই ভালো ভালো আইডিয়া মাথায় আসে। আমি কাজের মানুষ, যেমনি ভাবা তেমনি কাজ। আমার জীবনের মোটো do it নাও, সময় নষ্ট করো না। সঙ্গে সঙ্গে সেই ঝি বেটিকে বিদেয় করে ছাগলটাকে কিনলাম, আর যদুবাবুর বাজার থেকে আনলাম এক তাড়া কলা পাতা। এখন আমার চায়ের দুধ, বাসন মাজার প্রবলেম সব কিছু সলভ।
রাত থাকতে চ্যাঁক চোঁক করে খানিকটা দুধ দুইয়ে চা বানাই, কলা পাতায় ভাত খাই, এঁটো কলা পাতাগুলো ছাগলকে খাওয়াই। ব্যাস, এক্কেবারে যাকে বলে ঝাড়া হাত পা। মনে মনে ছাগলবাবুর বুদ্ধিকে যখন রীতিমতো তারিফ করতে শুরু করে দিয়েছি, এমন সময় বুক পকেট থেকে একটা বিড়ি আর প্যান্টের পকেট থেকে একটা দেশলাই বার করে ফস করে তিনি ধরালেন। তারপর গোটা দুই মোক্ষম টান দিয়ে নাকে ধোঁয়া ছাড়তে ছাড়তে ধাঁ করে প্রশ্ন করলেন, তা ইয়াং ম্যান, কি করা হয়? বেশ লজ্জা লজ্জা বাঁধো বাঁধো গলায় বললাম, বিশেষ কিছু নয়, এই মানে ইয়ে সামান্য লিখি টিখি, মানে চেষ্টা করি। আমার কথাগুলো প্রায় লুফে নিয়ে ছাগলবাবু বলে চললেন, ভেরি গুড, মানে ক্রিয়েটিভ আর্টিস্ট। দেখে মনে হচ্ছে পদ্য টদ্যর দিকেই ঝোঁকটা বেশি। তাহলে তোমাদের গুরুদেব রবি ঠাকুরের কথাতেই আসা যাক। আমার একটা থিওরি আছে, রবি ঠাকুর দাড়ি না রাখলে হাজার হাজার পদ্য বানাবার টাইম পেতেন না। সকালে দাড়ি কামাবার ঝামেলা অনেক, গরম জল করো রে, সেফটি রেজারের সেট বার করো রে, গালে সাবান ঘষো, একবার সোজা একবার উল্টো কামাও রে, তাড়াহুড়ো করলেই ব্লেডে গাল কাটবে, আবার তখন ডেটল ডেটল করে হন্যে হয়ে ছোটো রে। সময়ের এই অপব্যয়ের কথাটা রবি ঠাকুর বুঝেছিলেন, তাই দাড়ি রেখে ভোরের দামি সময় বাঁচিয়েছিলেন, আর সেই সময়টা খরচ করেছিলেন দাড়ি না কামিয়ে পদ্য টদ্য বানিয়ে। ছাগলবাবু তাঁর নিভে যাওয়া বিড়িটা আবার ফস করে দেশলাই জেলে ধরিয়ে গুলি ছুটে যাওয়া দোনলা বন্দুকের মতো দুনাক দিয়ে ধোঁয়া ছাড়তে ছাড়তে এদিক ওদিক তাকাতে লাগলেন। এমন সময় 10-12 বছরের একটি পাঞ্জাবি ছেলে দৌড়ে গলদঘর্ম হয়ে হাঁপাতে হাঁপাতে আমার কাছে এসে দাঁড়ালো। দৌড়াদৌড়ি সেরে রোজই এই পুকুর পাড়ের অশ্বত্থ তলায় সে জিরিয়ে নেয়। অমন মোটাসোটা ছেলে আমি দেখিনি। পরনে তার জাঙ্গিয়ার মতো ছোট্ট একটা হাফ প্যান্ট, গায়ে হাত কাটা গেঞ্জি। দেখলেই ভয় হয় যে কোনো মুহূর্তে প্যান্ট গেঞ্জি ফেটে তার থলথলে শরীরটা বেরিয়ে পড়বে। তার গায়ের রং টুকটুকে গোলাপি, চাহনিটা কেমন যেন অসহায় অসহায়। মেদ কমাবার জন্য তার মা বাবা প্রত্যহ তাকে এখানে আধ ঘন্টা দৌড়তে বলেছে। দৌড়োদৌড়ি সেরে এখানে জিরিয়ে ভীরু ভীরু চোখে এদিক ওদিক তাকিয়ে এক ভাঁড় চা কিনে সে খায়। আমার বুঝতে বাকি নেই তার এই চা খাওয়া এক্কেবারে লুকিয়ে খাওয়া।
বেচারাকে দেখে আমার ভারী মায়া হয়। আমার সঙ্গে ছাগলবাবুকে দেখে ভীষণ অবাক হয়ে সে হাঁসফাঁস করতে লাগলো। ছাগলবাবু গলা বেশ চড়িয়ে আবার বক্তৃতা আরম্ভ করলেন। আগেই বলেছি, ছাগল দুধ খেলে মাথা সাফ হয়, শরীরে শক্তি বাড়ে। কথাগুলো যে 100% সত্যি, নিজেকে দিয়েই সেটা বুঝেছি। মাত্র তো 6 মাস হলো ছাগলটার দুধ খাচ্ছি, মাথা যে কীরকম সাফ হয়ে গেছে, কত রকম অরিজিনাল আইডিয়া যে মাথায় আসে। আশা করি ইতিমধ্যেই তার কিছু কিছু স্যাম্পেল পেয়েছো। আর শক্তি, তোমাদের মতো যে কোনো ইয়াং ম্যানকে এখন আমি বাজি ধরে ঘায়েল করতে পারি। আর জানো, বডি ওয়েট এই 6 মাসে আমার 10 কিলো ওজন বেড়েছে। ছাগলের মাংসের দর আজকাল কিলো পিছু 12 টাকা করে হাঁকে, তাহলে মানুষের মাংসের দর নিশ্চয়ই তার চেয়ে অনেক বেশি। তবেই হিসাব করে নাও 6 মাস আগের চেয়ে এখন আমার ভ্যালুয়েশন কতটা বেড়েছে। ছাগলবাবুর বক্তৃতার এখানটায় বাধা না দিয়ে পারলাম না। বললাম, আপনার কথা শুনে তো মনে হয় মানুষের চেয়ে ছাগল অনেক বেশি উপকারী প্রাণী, তাহলে ছাগলের চেয়ে মানুষের মাংসের দাম বেশি হবে কেন? আমার প্রশ্নে গলা ফাটিয়ে হেসে তিনি বললেন, আমার কথার মেন পয়েন্টটাই ধরতে পারোনি ইয়াং ম্যান। এটা হলো আত্মার কথা, পরমাত্মার কথা, ভারী জটিল, মাংসের কথা নয়। নিয়মিত ছাগল দুধ খাও, তাহলে ক্রমশ ব্যাপারটা পরিষ্কার হয়ে আসবে। তারপর কথাবার্তা নেই, আচমকা সেই পাঞ্জাবি ছেলেটির একটা হাত খামচে ধরে বললেন, কি রে বেটা, তাগদ চাস? সে বেচারা থতমত খেয়ে বলল, জি। তবে আয়। ছাগলবাবু ছেলেটার হাত ধরে হিড়হিড় করে টানতে টানতে গড়ের মাঠে নামালেন। তারপর বললেন, এখানে ডিগবাজি খা। ছেলেটা যে কি করবে ভেবে পেল না, ভারী অসহায় চোখে আমার দিকে তাকালো। বললাম, বাচ্চাটাকে ছেড়ে দিন মশাই। হা হা করে হেসে তিনি বললেন, ছাগলকে ছাগল করে তোলার চেয়ে দেখছি মানুষকে মানুষ করে তোলা বেশি শক্ত কাজ। তারপর অদ্ভুত হিন্দিতে তিনি বলে চললেন, জানিস রে বেটা, ডিগবাজি কো কেয়া মানে হ্যায়? একঠো শব্দ নেহি, দোঠো শব্দ। একঠো ইংলিশ, দোসরা হিন্দি বলো উর্দু বলো, ক্যা বাত। বাজি মানে কো বাত পিছলে জানাউঙ্গি। পয়লা বাত ডিক, ইংলিশ মে ডিক মানে খুঁড়ো, খোঁড় চলো।
আভি, এখন, তুমকো সিরসে বাই your head জমিন কো খোদনে শুরু করো। এই এই, এইসে এইসে। ছেলেটা গড়ের মাঠের ঘাসে তখন তার মাথা ঠেকিয়ে প্রাণপণে ঘষে চলেছে। ছাগলবাবু তাকে সাহায্য করলেন। তার পা দুটো পিছন থেকে শূন্যে তুলে সামনের দিকে আছাড় দিলেন। তারপর এক মুখ হেসে বললেন, বাস রে, সাবাস, বাজিমাত, তুম ডিগবাজি খায়া, আভি এই হামার ছাগল রে আধ ভাঁড় দুধ পি লেও, 5 রুপিয়া। ছেলেটা তার ঠাসা জাঙ্গিয়া প্যান্টের হিপ পকেট থেকে বহু কষ্টে হিঁচড়ে মানিব্যাগটা তুলে একটা 5 টাকার নোট বার করল। ছাগলবাবু চাওয়ালার ছোট্ট একটা ভাঁড় 2 পয়সা দিয়ে কিনে ছাগলটার দুধ দুইয়ে ছেলেটাকে খেতে দিলেন। ছেলেটা ঢকঢক করে গিলল। তিনি বললেন, কি রে বেটা, তাগত লাগতা? ডান হাতের কনুই দিয়ে ঠোঁট মুছে ছেলেটা বলল, ইয়েস স্যার। ততক্ষণে যেসব নাদুস নুদুস চেহারার পাঞ্জাবিরা ভলিবল খেলতে এসেছিল তাদের খেলা শেষ হয়েছে। যে যার স্কুটারে বাড়ি ফেরবার জন্য তৈরি হচ্ছিল। ছাগলবাবুর বক্তৃতা, পাঞ্জাবি ছেলেটার ডিগবাজি ইত্যাদি দেখে কিন্তু সব্বাই বাড়ি না ফিরে আমাদের তখন ঘিরে দাঁড়িয়েছে। অন্তত 10-12 জনের হাতে তখন 5 টাকার নোট। সবাই তাগত চায়। চাওয়ালা দুহাত ভরে মাটির ভাঁড় ধরে হাজির। আজ ভোরে চা বিক্রির চেয়ে ভাঁড় বিক্রি তার কাছে অনেক বেশি লাভজনক বলে মনে হলো। ছাগলবাবু জনা পাঁচেকের হাতে আধখুড়ি করে দুধ দিলেন। শটশট করে অন্তত 6টা 5 টাকার নোট তাদের হাত থেকে ছিনিয়ে নিলেন। তখনও আরও জনা দশেক ভলিবল খেলোয়াড় 5 টাকার নোট উঁচিয়ে। এমন সময় সে এক কাণ্ড। হঠাৎ দেখি বিড়লা প্ল্যানেটোরিয়াম ছাড়িয়ে জনা সাতেক লোক মাথায় লাল গামছা বাঁধা বেঁটে বেঁটে লাঠি ঘোরাতে ঘোরাতে আমাদের দিকে দৌড়ে আসছে। ছাগলবাবু মুহূর্তের জন্য তাদের দিকে তাকালেন। তারপর ভলিবল খেলোয়াড়রা যে 5 টাকার নোটগুলো বার করেছিল সেগুলো খপখপ করে তাদের হাত থেকে ছিনিয়ে নিলেন। আমার হাতে ছাগলটার শেকল ধরিয়ে বললেন, এক সেকেন্ড ইয়াং ম্যান, এক্ষুনি আসছি, এক সেকেন্ড, একটা পেমেন্ট করতে হবে। এক দৌড়ে তিনি ছুটে গেলেন চৌরঙ্গিতে। একটা মিনিবাস দাঁড়ালো, তিনি উঠলেন। আর চক্ষের নিমিষে মিনিবাসটা এসপ্লানেডের দিকে উধাও হয়ে গেল। ততক্ষণে মাথায় লাল গামছা জড়ানো লাঠি ঘোরানো লোকগুলো আমাকে ছেঁকে ধরেছে। ছাগলের শেকল সমেত একজন আমার হাত চেপে ধরে চেঁচাচ্ছে, আরে তুম কোন হো?
কবিতা টবিতা তখন আমার মন থেকে উবে গেছে। বললাম, আমি কেউ না, ছাগলটাও আমার নয়, আমি রোজ আসি এখানে মর্নিং ওয়াক করতে। মাথায় লাল গামছা বাঁধা একটা লোক আমার হাত থেকে ছাগলের শেকলটা নিয়ে বলল, আরে ছোড় দো, এ তো মর্নিং ওয়াক বাবু, হর রোজ দেখতা, চোরটা তো ভাগল বা। বললাম, লোকটার গালে গালপাট্টা দাড়ি, চোখে গগলস। ছাগলটার মাথায় হাত বোলাতে বোলাতে আর একজন বলল, সব ঝুট হ্যায়, দাড়ি ঝুট, গগলস ঝুট। আমি সামান্য যা লিখি টিখি তার মধ্যে আর যাই থাকুক, কোনো উপদেশ টুপদেশ থাকে না। কিন্তু এই কাহিনীতে আছে, ভোরে গড়ের মাঠে বেড়াতে গিয়ে ছাগল সমেত কাউকে যদি দেখো, তার কাছ থেকে অন্তত সহস্র হাত দূরে থাকবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। গল্পটি কেমন লাগলো কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক এবং শেয়ার করো। নমস্কার।